Sylhet এ মানা হচ্ছে না তো, এখানে তো দেখতেছি সব গাড়ি ঘোড়া চলতেছে আপনার।
আপনি মুসলিম হিসেবে কেমন ভাবে দেখছেন এটা?
এটা তো ঠিক না, এটা তো আমাদের ইমানি দায়িত্ব ছিল যে আজকে সারা এই যে নির্যাতন করতেছে ইসরায়েলি আমাদের উপরে, মুসলিমদের উপরে, এরার প্রতিবাদে অন্তত পক্ষে একদিনে তো কোনো আয় যায় না, কিন্তু নিয়ম আছিল তো সব আমরা প্রতিবাদ জানাইতাম, অতটুক তো অন্তত পক্ষে ধর্মীয়ভাবে আমরা দায়িত্ব ছিল, কিন্তু আমরা এর থেকে পিছিয়ে আছি।
নিজেকে কেমন লাগছে? এই
নিজে তো আমি এখন লজ্জিত লাগে আপনার কাছে, মুসলিম জাতি হিসাবে লজ্জা পাইলাম, পরিচয় দিতে লজ্জাবোধ করতেছি।
আমরা জানার চেষ্টা করব আজকে যে এই হরতাল ডাক দেওয়া হয়েছে, আসলে আদৌ হরতাল জানেন কিনা শ্রমিক যারা রয়েছেন। এবং আপনারা দেখছেন এই মুহূর্তে আমরা সরাসরি তুলে ধরার চেষ্টা করছি আধ্যাত্মিক নগর Sylhet এ যে ব্যস্ত রোড রয়েছে সেই রোড হচ্ছে তামাবিল রোড, যে তামাবিল রোড বাইপাস অর্থাৎ সুরমা গেট থেকে সরাসরি সংযুক্ত হওয়ার চেষ্টা চেষ্টা করছি। সবাই যুক্ত থাকুন। আসলে বিভিন্ন জায়গা থেকে জাফলং এবং তামাবিল রোড বড় ধরনের বাস এবং ছোট ছোট যান চলাচল চলে আসে। আমরা আসলে যারা ড্রাইভিং এ রয়েছেন এবং শ্রমিক যারা রয়েছেন তাদেরকে জানার চেষ্টা করবো আজকে। আপনারা আজকে যে হরতাল কি জানেন? হরতাল, হ্যাঁ হরতাল জানেন?
আমার জানা নাই।
আজকে হরতাল জানা নাই?
জি না, জানা নাই।
বিশ্ব মুসলিম হত্যার প্রতিবাদে হরতাল ডাকা হয়েছিল।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আসলে অনেকে বলছেন যে হরতাল জানা নেই এবং অনেকে বলছেন যে জানেন না। আমরা এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি আপনাদের এদিকে থেকে। আপনারা দেখছেন বাস, মিনি বাস, মাইক্রো বাস, বড় ধরনের দূরপাল্লা বাস সবকিছুই কিন্তু আসলে চলছে। আমরা যদি সাধারণ মানুষের কাছ থেকে জানার জানার চেষ্টা করি, বিশ্ব মুসলিম হত্যার প্রতিবাদে গাজায়
সঠিক জানা নাই। এটা তো জায়গায় জায়গায় বসা হইবে এটা জানি, হরতাল বলে কিছু নাই।
হরতাল জানেন না। অনেকেই বলছেন আসলে আজকের যে হরতাল সেই হরতালটা আমরা আমাদের কিন্তু জানা নেই। মুসলিম হত্যার প্রতিবাদে হরতাল ডাকা হয়েছিল, সেটাকে কেমন ভাবে দেখছেন? মানুষ তো হরতাল মানছে?
মানছে তো অবশ্যই তো মানবো, মুসলিম হিসাবে তো অবশ্যই মানতে হইব ভাই।
হরতাল গাড়িগুলো চলছে দেখছেন?
এটা তো চলবে, মানুষ তো যাতায়াতের জন্য তো কিছু তো চলাচল করবে না।
আমি যদি রোডের যে বর্তমান পরিস্থিতি দেখে আপনারা দেখছেন একেবারে যেভাবে স্বাভাবিক চলাচল সেভাবেই কিন্তু স্বাভাবিক চলাচল করছে। তবে দুপুরের পরপর থেকে কিন্তু বিক্ষোভ মিছিল বের হবে Sylhet এ, আমরা এমনটাই জানতে পেরেছি। প্রত্যেকটি জায়গায় জায়গায় মিছিল করা হবে। দলীয় নেতৃবৃন্দরাও কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিলের জন্য তারা প্রস্তুত নিয়েছেন, আমরা যতটুকু জানতে পারছি। চাচা, এই যে বিশ্ব মুসলিম হত্যার প্রতিবাদে আজকে হরতাল ডাকা হয়েছে, এই হরতাল কি মানা হচ্ছে Sylhet এ?
না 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 না, মানা হয়নি তো, এ তো চলতেছে।
হরতাল নেই
না, হরতাল তো আমি দেখি না, বাসায় চাইলাম কেবল, হরতাল আমি জানি না।
আপনার কাছে হরতাল
কইতে পারি না আমি এটা। না না।
অনেকেই কিন্তু বলছেন যে আজকের যে হরতাল, আসলে সেই হরতালটা শ্রমিক যারা রয়েছেন, শ্রমিক ডিপার্টমেন্টের যারা রয়েছেন, তারা কিন্তু আদৌ জানেন না এবং তাদের পক্ষ থেকে কেউ ডাক দেওয়া হয়নি এমনটাই তারা বলছেন। তবে আমরা এই মুহূর্তে আজকে আসলে যে ফেসবুক এবং সোশ্যাল মিডিয়া ইন্টারনেটের মাধ্যমে যে জিনিসটা ভাইরাল হয়েছিল এবং সবাই কিন্তু পোস্ট করেছিল যে আজকে হরতাল, সেই হরতালকে সমর্থন জানিয়ে হরতালকে সমর্থন জানিয়ে কিন্তু সবাই রাস্তায় থাকার ডাক দিয়েছিলেন। কিন্তু সিলেটের যে বর্তমান হরতালের পরিস্থিতি আমরা যদি তুলে ধরি, অনেকেই বলছেন, আপনারা দেখছেন যে আমরা আসলে আমাদের যে ডিপার্টমেন্টের শ্রমিকের সিনিয়র নেতৃবৃন্দ যারা রয়েছে, সিনিয়র বৃন্দ যারা রয়েছে, তারা কিন্তু আমাদেরকে সেই গুরুত্বপূর্ণভাবে নির্দেশ দেয়নি, যার কারণে হয়তো আমরা সেই হরতালটাকে গুরুত্বপূর্ণভাবে দেখছি না। তবে সাধারণ জনগণ বলছে যে একদিনও না হয় সাময়িকের জন্য সেই বিশ্ব মুসলিমের, আমরা মুসলিম হিসেবে মুসলিমের পাশে দাঁড়ানোর উচিত ছিল ভেবে এমনটাই মনে করছেন। আজকে কি হরতাল, আপনি কি জানেন হরতাল?
জি না।
হরতাল জানেন না?
জি না।
আপনাদের ডিপার্টমেন্টকে বলা নাই?
জি না, জি না।
তো প্রিয় দর্শক, এই ছিল এই মুহূর্তে নগরীর বাইপাস অর্থাৎ তামাবিল রোড গুরুত্বপূর্ণ পয়েন্ট থেকে আমরা সেটা তুলে ধরার চেষ্টা করেছিলাম।